আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। আজকে আমি নতুন একটা কারাওকে স্পিকার নিয়ে আসলাম। এটা হলো aware hundred percent original product এবং ভালো মানের একটা কারাওকে স্পিকার প্লাস দুইটা মাইক্রোফোন। তো এই প্রোডাক্টটা এই কারণে বলতেছি অনেক ভালো, কারণ কারাওকে স্পিকার অনেকেই কিনেন, কিন্তু এই স্পিকারটা যারা কিনবেন ইনশাল্লাহ তারা বলবেন যে কোয়ালিটি ফুল। এটার ওয়াট হলো এই যে বিশ ওয়াট, ছত্রিশশো এমএস ব্যাটারি, ছয় ঘন্টা চালাতে পারবেন, এই যে পেলে ছয় ঘন্টা, এবং আট জিবি লাইটও আছে। তো এইটা যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচতলায় তিরানব্বই নম্বর দোকান, Gadget Dunia. আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine one zero nine triple zero one three. আমি নাম্বারটা আরেকবার বলে দিই, zero one nine one zero nine তিনটা জিরো ওয়ান থ্রি। তা আপনাদের যাদের লাগবে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি করে থাকি আমাদের এই Gadget Dunia থেকে, এই চ্যানেল থেকে আমরা সব সময় আমরা এই হোম ডেলিভারি ফ্রি দেই, হোম ডেলিভারি ফ্রি করে দেই, কারণ কাস্টমারের জন্য এক্সট্রা পে না করতে হয়। আর আমাদের সিস্টেমটা হলো আপনার পাঁচশো টাকা হলো আপনার অগ্রিম আগে দিতে হয়, আর বাদবাকি টাকাটা আপনার আপনার মাল পৌঁছানোর পরে হাতে পেয়ে তারপর আপনি দিবেন ইনশাল্লাহ।
দেখ এটা ডিসপ্লে
তা মানে মাল হাতে পেয়ে বাদবাকি টাকা দিবেন। আমাদের পাঁচশো টাকা শুধু অ্যাডভান্স করতে হবে। আর এই প্রোডাক্টটা আপনার এই এই প্রোডাক্টটাই দেখেন, আরও ফিচারগুলো দেখায়। এই যে কারাওকে, ব্লুটুথের ভার্সন হলো ফাইভ পয়েন্ট জিরো, তারপরে মিউজিক প্লে ছয় ঘন্টা, এখানে আপনার এই যে লাইট আছে আট জিবি লাইট যেটাকে বলে, দশ মিটার রেঞ্জ আছে, মানে দশ মিটার দূর থেকে এই আপনার ওয়্যারলেস মাইক্রোফোনগুলো কাজ করবে, ছত্রিশশো এমএস ব্যাটারি। এখানে যা আছে সব রিয়েল, এখানে কোনো ভেজাল কিছু নাই, ঠিক আছে? এখানে কোনো ভেজাল কিছু নাই, হান্ড্রেড পার্সেন্ট original. আর Gadget Dunia মানে আপনাদের original প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ আমরা কাজ করি, original না হলে আমরা করি না। আর যখন যেটা থাকবে, যখন মাস্টার থাকবে বলে দিব ভাই মাস্টার আছে, আর যখন মাস্টার কপি যখন থাকবে বলে দিব, যখন original থাকবে অবশ্যই original বলে দিব। আমাদের নিয়ম এটা, কারণ আমরা সত্য কথা বলে ব্যবসা করি ইনশাল্লাহ। ওইটার মধ্যে হালাল ভাবে ব্যবসা করার ইচ্ছা আছে আমাদের। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে আরেকটা মানুষ দেখতে পারবে, একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার কাছে আমাদের নতুন নতুন ভিডিওটি চলে যাবে ইনশাল্লাহ। এখান থেকে যারাই কিনবেন কোনোদিন ঠকবেন না, কারণ ঠকার মতো জিনিস আমি বিক্রি করি না। আমার এখানে যদি দাম দু একশো টাকা এদিক সেদিক হয় সেটা বলবেন, আমি যদি পারি কমায় রাখবো, কিন্তু আমি যেটা যেরকম ওইটা বলে দিই। তো এটার দাম রাখতেছি আমরা নয় হাজার সাতশো টাকা, নয় হাজার সাতশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। যাদের লাগবে যোগাযোগ করবেন। এটা বিশ ওয়াটের স্পিকার হিসাবে ইউজ করতে পারবেন, কারাওকে কারাওকে ব্লুটুথ মানে কারাওকে মাইক্রোফোন হিসাবে ইউজ করতে পারবেন। এই যে সাথে দুইটা আপনার, এই যে একটা, এই যে একটা, দুইটা মাইক্রোফোন আছে। সাউন্ড কোয়ালিটি অনেক অনেক হেভি। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আবার কেউ যদি চান যে আমি ফিজিক্যাল শপে এসে নিব, তাও পারবেন ইনশাল্লাহ। আমরা সবসময় মনে করেন আপনাদের অবশ্যই ফোন দিয়ে আসবেন, কারণ অনেক সময় দেখা যায় স্টকে নাও থাকতে পারে। এখন আপাতত স্টকে আছে, এই কারণে আমরা দিচ্ছি। যখন না থাকবে আমরা অবশ্যই বলবো যে স্টকে নাই, আপনারা ফোন দিলে আমরা বলবো। তো যাদের ইনশাল্লাহ গ্যাজেটের যত আইটেম আছে যা লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের এখানে যা পাবেন একদম হান্ড্রেড পারসেন্ট original হলে আমরা বলবো original, মাস্টার কপি হলে বলবো মাস্টার কপি, কিন্তু আমরা চেষ্টা করি হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল প্রোডাক্টটা বিক্রি করার জন্য। আর তাহলে সবাই আজকের মতো বিদায় এখানে। আর ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আর আমি আবারও দামটা বলে দিই, এটার দাম হলো নয় হাজার সাতশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।